তৃণমূল লেভেল থেকেই খবর আছে যে এবারে ক্যানিং পূর্ব বিধানসভায় মহিলা ক্যান্ডিডেট পাবে কিন্তু সে কে পাবে না পাবে সেটা আমাদের অলরেডি জানা আছে সেটা লিক করার এবারে এই ছাব্বিশের বিধানসভায় ভাঙড়ের প্যাপ্তি কে হচ্ছেন ইতিমধ্যেই দেখা যাচ্ছে তৃণমূলের তরফ থেকে দেয়াল দখল চলছে ভাঙড়ে কি বলবেন দেখুন এটা এক্ষুনি না করলেও হতো কারণ নির্বাচন এখন দেরি আছে এবং নির্বাচনের সেই নিঘণ্ট এখনও নির্বাচন কমিশন ঠিক করেনি কিন্তু সেখানে ক্যানিংয়ের হারমাত তার কিছু তোলাবাজ আছে যার ভাঙড়ে কোনো গুরুত্ব নেই এবং ভাঙড়ের সাধারণ মানুষ তাকে কোনো গুরুত্ব দেয় না আমার কাছে যতটুকু খবর আছে যে এবারে ক্যানিং পূর্ব বিধানসভায় মানে মহিলা ক্যান্ডিডেট হবে যার জন্য তার কটা তোলাবাজ দিয়ে প্রচার চালানো হচ্ছে মানে নিজের ঢোল নিজেই পিটিয়ে বেড়াচ্ছেন ক্যানিংয়ের হারমাতটা যে আমি এবারে ভাঙড়ের ক্যান্ডিডেট হচ্ছি তোরা এখন থেকে আগাম দেয়াল দখল কর তা মোটামুটি ভাঙড়ের মানুষ যোগ্য নেতৃত্বদের দ্বারা ভাঙড়ে তৃণমূল কংগ্রেসটা জিতবে আর ভাঙড়ের মানুষ এতটা বোকা নেই এখন কারণ ভাঙড়ের মানুষ অত্যন্ত সতর্ক এবারে দু হাজার একুশের তুলনায় দু হাজার ছাব্বিশ নির্বাচনে অনেক সতর্ক সেখানে ভাঙড়ের স্বচ্ছ ফেস দ্বারা কিন্তু ভাঙড়বাসী আগিয়ে আসবে এবং তৃণমূল কংগ্রেসকে জেতাবে কিন্তু সেখানে বারবার দেখা যাচ্ছে যে ক্যানিংয়ের হারমাত তার কিছু তোলাবাসদের দিয়ে বিভিন্ন জায়গায় ঝান্ডা লাগাচ্ছে এবং নিজের ঢোল নিজেই মোটামুটি পিটিয়ে বেড়াচ্ছেন যে আমি টিকিট পাচ্ছি সুতরাং ঢাকি সমেত ঢাক এবং কাটি তারা দুটোই উল্টে যাবে আগামী দিন তার সামনে খুব ভয়ঙ্কর দিন আসছে এই যে আপনি বললেন পূর্ব বিধানসভায় এবারে মহিলা ক্যান্ডিডেট দেবে তৃণমূল তো সেই জায়গায় মহিলা কে হতে পারে এই বিষয়টা আপনি জানলেন কি না না এটা আমার কাছে পুরো খবর আছে একদম আপনার পুরো তৃণমূল লেভেল থেকেই খবর আছে উপর নেতৃত্ব থেকে থেকেই খবর আছে যে এবারে ক্যানিং পূর্ব বিধানসভায় মহিলা ক্যান্ডিডেট পাবে কিন্তু সে কে পাবে না পাবে সেটা আমাদের অলরেডি জানা আছে সেটা লিক করার এই মুহূর্তে আমি লিক করতে চাইছি না আমি জানি কম বেশি কে পেতে পারে দুজনের দুটো মহিলার নাম উঠে এসেছে সেখানে সেখানে দুটো মহিলার ভিতরে একজন মহিলা পাবে এই যে আপনি বললেন যে ক্যানিং থেকে যিনি তানার কিছু লোকেরা ইতিমধ্যে ঢোল থেকে ভাঙড়ে ক্যানিং থেকে এসে কিন্তু আমরা আবার তৃণমূলের কোন অ্যাঙ্গেল থেকে আমরা এই খবর পাইনি যে ক্যানিং এর যিনি এসে তিনি ভাবনে আপনি সব মারাত্মক মারাত্মক তথ্য পাচ্ছেন না এ তো দেখুন আমরা তো আজ থেকে রাজনীতিটা করছি না আমরা আপনার দু মানে দু সাল থেকে রাজনীতিটা করছি রাজনীতির অঙ্কটা আমরা খুব ভালো রকম বুঝি আগামী দিনে কি হতে চলেছে কারণ আমি তো এখন শাসক দলটা করছি তৃণমূল কংগ্রেস করছি অ্যাজ এ আমি দিদির সৈনিক অ্যাজ এ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক তাহলে আমি সেখানে সমস্ত ওপর নেতৃত্বের সঙ্গে কম বেশি ওটা বসা করছি চলাফেরা করছি যার জন্য এটা বলছি আর আমার ভাঙড়ে প্রত্যেক বুথে কম বেশি আমার লোক আছে সেখানেও অলরেডি খবর আসছে যে তারা নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য তিনি নিজের ঢোল নিজেই পেটাচ্ছেন তার লোক নেই নেই মানে সেই পূর্বে থেকে এসে হারমাত তার লোক নেই নেই তিনি বারবার মানে মানুষের একটা নজর ঘোরানোর জন্য যে আমি ক্যান্ডিডেট হচ্ছি মানে তার অস্তিত্বকে টিকিয়ে রাখা তাহলে কি আরা ইসলাম যে কথাটা বলেছিল যে ভাঙড়ে মধুর হাঁড়ি পেয়েছে মনে হয় সেটাই মনে হয় সঠিক মধুর হাঁড়ি চেয়ে পেয়েছে এখন মধুর হাঁড়ি চাটা চাটার জন্য অলরেডি তার তোলাবাজদেরকে দিয়ে এই ধরনের বিভ্রান্তমূলক কথাবার্তা ছড়িয়ে বেড়াচ্ছে কারণ দল ঠিক করবে কে নেতৃত্ব দেবে বা কে ভাঙড় বিধানসভার টিকিটে লড়বে সেটা দল ঠিক করবে দল ঠিক করার আগেই মোটামুটি তিনি বিভিন্ন তোলাবাজদের দিয়ে তিনি বলানো শুরু করে দিয়েছে কে বলেছে আমরা জানি না তবে ক্যানিংপুর বিধানসভায় আপনি বলছেন মহিলা ক্যান্ডিডেট হবে তো তাহলে তিনি কে হতে পারে বা ভাঙড়ে কে প্রার্থী হতে পারে এটা যখন আপনি এতটুকু জানেন নিশ্চয়ই এটাও জানেন একটু যদি আমাদের দর্শকদের জন্য একটু যদি না ওটা সম্পূর্ণ পেন্ডিং রাখলাম কারণ ওপর নেতৃত্ব বিশেষ করে ভাঙড় বিধানসভা সাথে বেলডাঙ্গা বিধানসভা এই সাথে ভবানীপুর বিধানসভা এই সমস্ত সবথেকে ভাঙ দুশো চুরানব্বইটা বিধানসভার ভিতরে ভাঙড় কিন্তু দিদি এবং আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরো একদম অন্য নজরে রেখে দিয়েছে কারণ ভাঙড় বিধানসভাটা হচ্ছে পশ্চিমবাংলার বুকে সব থেকে ফুটেজ খাওয়া বিধানসভা এবং সব থেকে তাপ বিধানসভা যেখানে মানে আইএসএফের বিধায়ক নওসাদ সিদ্দিকির বিরুদ্ধে লড়াই তাহলে সেখানে কে কাকে ক্যান্ডিডেট দিলে আইএসএফ বিধায়ক নসা সিদ্দিকীর ইতিমতো জব্দ হবে এবং সে যে একটা প্রকৃত বিজেপির দালাল সে যে মোটামুটি আর বিজিপির দালালি করতে পারবে না তার জব্দ হবে সেটা দল নিশ্চয়ই হবে নিশ্চয়ই আপনি এটা জানেন যদি আমার দর্শকদের একটু বলেন না এটা তো বললাম তো এটা সময় কথা বলবে আর ক্যানিং পূর্বের হারমাদের উদ্দেশ্য কথা বলে আগামী দিন ওনার পরিস্থিতি খুব খারাপ ক্যানিং পূর্বের যারা নেতৃত্ব দেয় তৃণমূল কংগ্রেসের তারাও আমার সঙ্গে যোগাযোগ করেছে কম বেশি এবং তানাদের সঙ্গে আমার কথা হয় কারণ তিনি যে অত্যাচার করেছে মানে মানুষ তৃণমূল কংগ্রেসকে জেতাবে কিন্তু ক্যানিং পূর্বের হারমাতকে ধরে না ক্যানিং পূর্বে জেতাবে না ভাঁর জেতাবে ভাওয়ার মধ্যে বলছেন না আমি কি বলতে চাই যে তৃণমূল কংগ্রেসটা জিতবে কিন্তু সেখানে নেতৃত্বটা চেঞ্জ হবে দল এটা নিয়ে খুবই ভাবা ভাবছে যে ভাঙড়ের ক্যান্ডিডেটটা কে হতে পারে সেটা নিশ্চয়ই আমাদের কাছে খবর আছে কিন্তু আমরা সেটা লিক করি সেটা সময় আর টাইম সময় কথা বলবে সেটা এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে ভাঙড়ে আমার জিততেই হবে এবারে দুশো চুরানব্বইটা বিধানসভা রয়েছে বিজেপির সত্তরটা সাতাত্তরটা মতো বিধায়ক রয়েছে সেই জায়গায় ভাঙড়ের দিকে এত নজর কেন ভাঙড়ে আপনি বললেন যে আরাবুল বলে যে ক্যানিং থেকে এসে মধুরহারি পেয়েছে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি মধুরহারি টের পেয়েছে ভাঙড়ে না না এটা দেখুন এটা একটা কেসটা হলো কি মানে এটা হলো মানে উনিশশো সালের আগের কথা বলছি যেভাবে ভারতবর্ষটাকে মানে সাম্প্রদায়িক যারা ব্রিটিশ যারা ইংরেজ ভারতবর্ষটাকে শোষণ এবং শাসন চালিয়েছিল তাহলে সেই সাম্রাজ্যবাদী ব্রিটিশ যারা ইংরেজদের দালাল তাদের কিন্তু নজর পড়েছে এই পশ্চিমবাংলার দিকে এবং তাদের তাদের হয়ে সেই সাম্রাজ্যবাদী ব্রিটিশ এবং ইংরেজদের হয়ে কিছু শ্রেণীর মৌলবাদী শক্তি যারা সাম্প্রদায়িক শক্তি তারা কিন্তু কাজ করছে এবং আগামী মানে দু হাজার একুশ নির্বাচনের কথা দেখতে গেলে সেই সাম্প্রদায়িক শক্তির একটা শক্তি ভাঙড়ে মোটামুটি রয়ে গেছে যার জন্য মানে বাংলাটাকে বাঁচাতে আজকের আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা তুলে ধরেছে তিনি একেবারে সঠিক মানে কথা তুলে ধরেছে এবং সেটা ভাঙড়বাসী একটা যোগ্য নেতৃত্বর অপেক্ষা করছে আগামী দিনে ভাঙড় থেকে একটা যোগ্য নেতৃত্বের দ্বারা তৃণমূল কংগ্রেস পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটে জিতবে এটা আমি দায়িত্ব সহকারে বলছি এই সামনেই তো বিধানসভা ভোট যে কোনো দিন ইলেকশন কমিশন ঘোষণা করে তাহলে ভাঙড়ে নতুন নেতৃত্ব আপনি আনবে আসবে বলছে আপনি বহু দিন ধরে বলছেন তাহলে এই নেতৃত্বটা আসবে হবে না না সেটা ভাঙড়ের মানুষের তো আমি অলরেডি বারবার মানে ফেসবুকের মাধ্যমে বলছি যে আর কিছুটা দিনের সময় হয়ে অপেক্ষা কারণ একটা জিনিস হলো ভাঙড়টা দেখুন সেই আফটার সেই বাম পিরিয়ড থেকে মানে আগে সেই রেজাক মোল্লা সাত্তার মোল্লা এসে ভাঙড়ে বাইরে থেকে এসে একটা রাত চালাতো তাহলে ভাঙড়ের মানুষ আজকের সেই দেখুন সেই বাইরে থেকে যে ক্যানিং থেকে হারমাতকে এনে সে রাত চালাচ্ছে আবার সেই জাঙ্গিপাড়া থেকে যার সেখানে কোনো মূল্য নেই ফুরপুরা শরীফে জাঙ্গিপাড়ায় যার একটা বুধ যে ক্ষমতা নেই বা তার সেখানে একটা রক্তদান শিবির করার সে ক্ষমতা রাখে না সে আজকের এসে ভাঙড়ে রাত চালাচ্ছে তাহলে সেখানে কিন্তু ভাঙড়ের মানুষ একটা ভাঙড়ের যোগ্য ভূমিপুত্রর অপেক্ষায় আছে সেটা দল চিন্তা ভাবনা করছে যে ভাঙড়ের যোগ্য ভূমিপুত্র কে আছে যে ভাঙড়কে তৃণমূল কংগ্রেসকে জেতাতে পারে আরাবুল ইসলামকে বহিষ্কৃত করে যে দল কাইজারের তেমন অস্তিত্ব নেই তাহলে ভাঙড় থেকে ভূমিপুত্র আবার আসবে বলে কে হতে পারে না সেটা দেখুন এটা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস তাহলে তানাদের কাছে মানে অলরেডি খবর আছে যে ভাওড়ে কার দ্বারা তৃণমূল কংগ্রেসটা জিততে পারে আর যে ভাঙড়ের যে আজকের যে আইএসএফের যে এমএলএ আছে তাহলে সে তো কংগ্রেসের সংগঠনটা লে জিতেছিল দু হাজার একুশে তাহলে সেই কংগ্রেসের সংগঠন থেকে যখন আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি তাহলে সেক্ষেত্রে একটা সংগঠন আমার রয়েই গেছে সাথে তৃণমূল কংগ্রেসের একটা সংগঠন আছে এবং তাদের যে মানে কুকীর্তি যে সে আজকের এই পাঁচ বছর হতে যায় মানে আর দু মাস হলে সে আর এমএলএ থাকবে না ভাঙড়ের অলরেডি সে অলরেডি ভাঙড়ের অবজারভার বলে তিনি ঠিক করে নিয়েছেন এবং সাথে মন্দির বাজার మన తానారా ఏమీ లేవు హా వచ్చనా